বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলের আজকের ভিডিওর বিষয় হলো, আমরা তো সবাই ফেসটা ভালো রাখতে চাই, অনেকেই বিশেষ, হ্যাঁ, এই ফেসটা ভালো রাখার জন্য অনেক অর্গানিক আইটেম আছে যেগুলো ব্যবহার করলে, আমাদের কন্টিনিউ ব্যবহার করলে বা ডে বাই ডে চেঞ্জ করে ব্যবহার করলে আমাদের ত্বকটা ন্যাচারালি ভালো থাকবে। আর অর্গ্যানিক জিনিসের সবচেয়ে বড় সুবিধা হলো এর কোনো ব্যাড সাইড এফেক্ট নাই, এর 1% ব্যাড সাইড এফেক্টও নাই। অর্গ্যানিক জিনিস ছোট বড় নারী পুরুষ সবাই ইউজ করতে পারে। আমরা তো শুধু ত্বকটা ভালো রাখতে চাই, কিন্তু আল্লাহ পাক আমাদের যে শরীরটা দিয়েছে, এই শরীরের ভিতরে অনেক পার্টসপাতি, গুরুত্বপূর্ণ পার্টসপাতি রয়েছে। সেই পার্টসপাতিগুলো ভালো রাখার জন্য আমাদের অর্গ্যানিক খাবার, প্রতি বেশি করে সবজি খাওয়া, ভাত কম খাওয়া, এগুলো খাওয়া উচিত। এবং সবজিটা বেশি করে খাবেন, সবজি শরীরের জন্য খুবই উপকারী জিনিস। প্রথমে যদি অভ্যস্ত না হন, আমাদের অনেক সময় দেখি কিশোর কিশোরীদের সবজি খেতে চায় না, তাদের হলো অল্প অল্প করে খাওয়া অভ্যাস করতে হবে, কিন্তু সবজির কোনো বিকল্প নাই, এটা খেতে হবে। আরেকটা বিষয় হলো যে আমাদের সময় মতো ঘুমাতে হবে, পরিমাণ মতো ঘুমাইতে হবে, সময় মতো ঘুমাতে হবে, তাড়াতাড়ি ঘুমাতে হবে এবং সকাল সকাল উঠতে হবে। আমাদের নিজেকে ভালোবাসতে হবে, নিজের প্রতি কোয়ালিটি সময় দিতে হবে। আপনি যত ব্যস্তই থাকুন, যত কিছুই করুন, আমি আপনি যদি অচল হয়, আমার শরীর যদি অসুস্থ হয়, পৃথিবীর সব অচল বস। একটা জিনিস মনে রাখবেন, আমার আপনার শরীর অসুস্থ মানে আমি যদি অসুস্থ হই, আমার পৃথিবী, পুরো পৃথিবী অচল। আপনি যদি অসুস্থ হন, আপনার পুরো পৃথিবী অচল, কোনো কিছু ভালো লাগবে না। এই জন্য নিজেকে ভালোবাসুন, নিজের জন্য কোয়ালিটি সময় দিন। কারণ পৃথিবীতে এই শরীরের চেয়ে ভালো সম্পদ আপনার আপন কিছু নাই পৃথিবীতে। ভেবে দেখেন, ঠান্ডা বেডে ভেবে দেখবেন, আল্লাহ পাকের অনেক বড় নিয়ামত। এর যত্ন করুন, পরিচর্যা করুন। পরিচর্যা ছাড়া কোনো কিছু টিকবে না। আপনার বাসায় একটা কোনো পার্টসপাতি যদি আপনি ধোয়া মোছা না করেন, পরিষ্কার না রাখেন, দেখবেন যে বেশি দিন টিকবে না। এই জন্য আমাদের আল্লাহ পাক শরীরটা দান করছে, আলহামদুলিল্লাহ। এই শরীরটা যদি আমরা যত্ন না করি, চুলের যত্ন না করি, ব্যান্ডের যত্ন না করি, মুখের যত্ন না করি, আদার্স পার্টসপাতি যদি আমরা যত্ন না করি, ওই জিনিসটা টিকবে না। এই জন্য আল্লাহ পাক বলছে যত্ন করতে, পরিচর্যা করতে। আসলে এখন রূপচর্চার ক্ষেত্রে আমরা কিটা ব্যবহার করবো? খুব অর্গ্যানিক সিম্পল আইটেম। চা চামচের হাফ চামচ মধু নেবেন। এই হলো কাঠবাদামের তেল। আপনার এলাকা থেকে বিভিন্ন দামের কাঠবাদামের তেল একটু নেবেন, 100 গ্রাম বা 50 গ্রাম, 2 থেকে 3 ফোঁটা নেবেন। চা চামচের হাফ চামচ মধু। মধুটা আসলে কয়েক রকম হয়ে থাকে, সবসময় শেয়ার করবেন। সাদা টাইপের মধু, খাঁটি মধু সাদা টাইপের হয়। আমার কাছে এটা একটা মধু, আর একটা আছে হলো লাল ধরনের মধু। হ্যাঁ, লাল ধরনের মধুগুলো মুখে থেকে তৈলাক্ত মানে লালটি করে ফেলায়। তো সাদা টাইপের বিশেষ করে বড়ই ফুলের মধুগুলো বেশ ভালো হয়, মানে ফেজের জন্য আর কি, ফেজের জন্য ভালো হয়।
চা চামচের হাফ চামচ মধু, 2-3 ফোঁটা কাঠবাদামের তেল, অল্প একটু কলা, পাকা কলা, সেটা সাগর কলা হতে পারে, সফরি কলা হতে পারে, নিয়ে আপনারা যদি পেস্ট করে নিয়ে মুখে ব্যবহার করে 10-20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা আপনি রাখলেন, এবং যে কোনো সময়, সেটা সকাল হতে পারে, বিকেল হতে পারে, দুপুর হতে পারে, রাত হতে পারে, অর্গ্যানিক জিনিসের সুবিধা হলো আপনি যখন ইচ্ছা তখন ব্যবহার করবেন। আপনি এটা কন্টিনিউ করবেন, দেখবেন যে ত্বকটা অনেক ভালো থাকবে। ধরেন একদিন আপনি এই আইটেমটা ইউজ করলেন, একদিন অ্যালোভেরা ইউজ করলেন, একদিন মানে পাকা পেঁপে ইউজ করলেন, একদিন শুধু মধু ইউজ করলেন, একদিন নারকেল তেল ইউজ করলেন। আর আমাদের একটা অর্গ্যানিক সাবান আছে, ইকিবানা সাবান, সাবানটার নাম বলি ইকিবানা সাবান, ইউটিউবে দারাজে পাওয়া যায়, আপনারা ওটা নিয়ে ব্যবহার করতে পারেন, খুব ভালো স্পেশাল সোপ ইকিবানা সাবান। হ্যাঁ, এই সাবানটার নাম হলো ইকিবানা। এই ভদ্রলোক একসময় জাপানে ছিল, দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না। ইকিবানা, এই ভদ্রলোক একসময় জাপানে ছিল, জাপান থেকে এসে এখন তৈরি করে বিশ্বের 25টা দেশে রপ্তানি করছে। আপনারা এই সাবানটা অনলাইন থেকেও নিতে পারেন, দারাজ থেকেও নিতে পারেন, যা মানে ভালো সাবান অত্যন্ত। আর এই সাবানটাতে কোনো ক্ষার নাই, কিন্তু ক্ষারবিহীন একটা অর্গানিক সাবান, ছোট বড় নারী পুরুষ সবাই ইউজ করতে পারে। একটা সাবান 2 মাস যায়। আমি সকালে ইউজ করে আসছি, গতকালকে আমি যে ম্যাটেরিয়ালটার কথা বললাম, এই অর্গানিক আইটেমটা, এটা ইউজ করছি। মানে আমি অল্টারনেট করে ইউজ করি। সকালবেলা ধরেন যে কোনো একটা আইটেম, অর্গানিক ভালো আইটেমগুলো ইউজ করি, এগুলো যদি কন্টিনিউ করি তাহলে দেখবেন যে আল্লাহর রহমতে আমাদের ত্বকটা ভালো থাকবে, শরীরটা ভালো থাকবে। আর শুধু উপরের ত্বক না, শরীরের ভিতরে যে পার্টস পাতিগুলো ছিল, সেই জন্য আমাদের অর্গানিক বা সবজি খাওয়া অতি জরুরি। আমি বারবার বলি, নিজেকে ভালোবাসুন, নিজের জন্য কোয়ালিটি সময় দিন। এই খেতে মন চাচ্ছে না, এই খেতে মন তা না, অর্গ্যানিক জিনিস খাবেন, ভাত কম খাবেন, সবজি বেশি খাবেন, আপনি দেখবেন সুস্থ থাকবেন। সবাই ভালো চিন্তা করুন, ভালো কাজ করুন, ভালো খাবার খান। আল্লাহ হাফেজ।